আসসালামু আলাইকুম, আমি Advocate Fazle Rabby, স্বাগতম Law Doors-এ। আজ আমরা সহজ ভাষায় জানব তালাকের পর খোরপোষ কিভাবে দাবি করতে হয়। তালাক হয়ে গেলে অনেক নারী প্রশ্ন করেন, আমি কি খোরপোষ পাবো? বাংলাদেশের আইনে পরিষ্কারভাবে বলা আছে, তালাকপ্রাপ্ত স্ত্রী তার স্বামীর কাছে খোরপোষ দাবি করতে পারবেন, তবে কিছু শর্ত আছে। প্রথমত, তালাকের পর স্ত্রী অন্তত তিন মাস বা ইদ্দতকাল পর্যন্ত ভরণপোষণ পাবেন। দ্বিতীয়ত, যদি ছোট সন্তান থাকে তবে তাদের খরচ বাবাকে বহন করতে হবে। নাবালক ছেলে প্রাপ্তবয়স্ক না হওয়া পর্যন্ত এবং মেয়ে সন্তানের বিয়ে না হওয়া পর্যন্ত বাবা খরচ দিতে বাধ্য থাকবেন। এখন প্রশ্ন হচ্ছে, খোরপোষ দাবি করার জন্য কি করতে হবে? এর জন্য স্থানীয় পারিবারিক আদালতে মামলা করতে হয়। মামলার সময় প্রয়োজন হবে জাতীয় পরিচয়পত্র, তালাকনামার কপি, কাবিননামা এবং সন্তানের জন্ম সনদ। আদালত স্বামীর আয়, সম্পদ এবং পরিবারের অবস্থা দেখে ভরণ পোষণের পরিমাণ নির্ধারণ করেন। তালাকের পর খোরপোষ শুধু একটি অধিকার নয়, বরং নারীর আইনি সুরক্ষা। তাই কেউ যদি খোরপোষ না দেয়, তাহলে অবশ্যই পারিবারিক আদালতের মাধ্যমে খোরপোষ দাবি করা যায়। এই ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার করুন, যেন অন্যরাও উপকৃত হয়। আরও আইন বিষয়ক তথ্য পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন আর আইনের দরজা খুলে দিন আপনার জীবনে। কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্ট করুন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব।